গুড মর্নিং বন্ধুরা, কে কেমন না আমার ব্লগে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন অ্যাসাম ছেলে নটেঙ্কিকে, একে কি কি যে বলা হয় বুঝতে, সে বলছে আমার সঙ্গে লাগাচ্ছে, ঠিক আছে। এই গান গাইবে, বলবে 200 টাকার মাছ নিয়ে আসবে, খাবে, সেই জন্য তার সঙ্গে একটু মজা লাগাচ্ছে। এই ধোয়াধুয়ি করছে, কাজের ব্যস্ত, কাজ নেই, তাহলে একটু গায়ে ডাক দিলে ড্যান্স করবে। এটা কী বলবো, মেয়ের ভাব ভাব আছে এদিকে, কি জানি ভগবান তাকে কী দিয়ে বানিয়েছে ভগবান জানে। কাজ করে, কাজে কোনো অসুবিধা নেই, অনেক ভালো কাজ করে, ধোয়াধুয়ি করে, টেবিল সাফ করে, অনেক কিছু কাজ করে। এই দেখতে পাচ্ছেন কিচেনের অবস্থা কী হয়েছে। ওর জন্য আসে পৌঁছে, আজকে অর্ডার ছিল তাই জন্য ধুয়েছি, বুঝতে পারছেন। তেল বসেছে, এটাও তেড়ে দেওয়া হবে ধোয়ার জন্য। এইরকম চলছে কাছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে প্রচণ্ড একটু বিজি ছিলাম, কালকেও ছিল বিজি, ভিডিও এতটা করতে পারি না, বিজি সবাই। একটু ফ্রি থাকতে আমি ভিডিও করছি, দেখতে আসেন। এটা তুলে নিচ্ছে ধোয়ার জন্য, এ ধুচ্ছে অনেকে। এবার দেখতে পাচ্ছেন কিচেনে সাফ ফাফ করছে। আমি ভিডিওটা করছি রাত্রে ক্লোজ টাইমে একটু আগে, মানে ক্লোজ টাইম হয়নি, কিছু কিছু অর্ডার যাচ্ছে। এই যে ব্রোস্টের কম্বো যাচ্ছে। এ হচ্ছে আমাদের ডন, এখানকার ডন, একে ডন বলি। দেখতে পাচ্ছেন চুলের অবস্থা কীরকম। এই ওঠানো ওখানে একজন বসে আছে, দেখতে পাচ্ছেন, কাজ করে আছে, তার চোখটা দেখতে পাচ্ছেন। নটঙ্কি পুষ্পারাজ, ঝুঁকে শালা, দেখ কীরকম হচ্ছে। আর একজন আমার সঙ্গে কথা বলছে, মানে পাশে একটা বিউটি পার্লার আছে, মাসি পার্লার, তার সঙ্গে লাইন কালেকশনের ছেলে। এ কীরকম হচ্ছে, তার ড্যান্স করবে, দেখতে পাচ্ছেন এখন, আমার দেখতে থাকবেন। এই দেখো হয়ে গেল ওর কুমারী ড্যান্স, এইরকম ড্যান্স করে। এই হচ্ছে আমাদের পোস্টার আছে মেশিনে, ওরা আলু হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাইস। ওগুলি ড্যান্স করতে বহুত খুশি দুজনে, দুজনে লাগানো হয়েছে, তাই জন্য। এই হচ্ছে নতুন জুসওয়ালা ছেলেটাতে কথা বলছে, বলছে কেলা নেই বলছে। ফ্রিজ খুলছে আমাদের, সেটা ডিপ ফ্রিজ। এইভাবে চলছে দিনকাল, আর কি করবো। আর কি ঠিক রকম ভিডিও বানাতে পারছে না, ঠিক রকম এডিটিং হচ্ছে না। গেস্ট বসে তো তাই জন্য এটা বন্ধ নেই, মালিক এলো।